নানা কারণেই আলোচিত ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। সবসময় তিনি নিজেকে ভক্তদের মাঝে ভিন্নভাবে উপস্থাপন করে থাকেন। বিভিন্ন সময় খোলামেলা পোশাকে হাজির হন। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে ঘুরতে যাওয়ার পুরনো ছবি পোস্ট করেছিলেন, তা নিয়েই কটাক্ষর শিকার হলেন এই অভিনেত্রী। আরজিকর কাণ্ড নিয়ে উত্তপ্ত গোটা শহর। এ সময় নায়ক নায়িকারা কোনো আনন্দ সেলিব্রেশনের ছবি পোস্ট করলেই সমালোচনা করতে ছাড়ছেন না অনুরাগীরা। কয়েক মাস আগের কথা, পুরো পরিবারের সঙ্গে অভিনেত্রী ঘুরতে গিয়েছিলেন থাইল্যান্ডে। সেখানে গিয়ে সময়টা চুটিয়ে উপভোগ করেছিলেন তিনি। সেই স্মৃতিতেই ডুবেছিলেন নায়িকা। সেই স্মৃতিই যে তার জন্য বুমেরাং হয়ে যাবে সেটা নায়িকা হয়তো আশা করেননি। অভিনেত্রীর সেই স্টোরির মিম তৈরি করেছেন অনেকে। কেউ লিখেছেন, এটাই তো আদর্শ সময় বিকিনি পরা ছবি পোস্ট করার জন্য। আবার কেউ লিখেছেন, এই মুহূর্তে সবাই কতটা চিন্তিত, আপনার চিন্তা হচ্ছে না? কাউকে কোনো উত্তরও দেননি অভিনেত্রী। এই মুহূর্তে তেমন কোনো সিনেমাতেও দেখা যায় না তাকে। আপাতত ব্র্যান্ড এন্ডোর্সমেন্টেই বেশি ব্যস্ত সময় পার করছেন। ২১ দিন হয়ে গেল, এখনও পর্যন্ত ন্যায্য বিচার পাওয়া যায়নি, যা নিয়ে সরব গোটা রাজ্য ও দেশ। এই সময় নায়িকা পোস্ট করেছেন বিকিনি পরা বেশ কিছু ছবি। উল্লেখ্য, গত ৯ আগস্ট ভোরের দিকে কলকাতার শ্যামবাজার এলাকায় অবস্থিত আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের বিশ্রাম কক্ষ থেকে একজন নারী চিকিৎসকের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার হয়। পরে ময়নাতদন্তে জানা যায়, ওই চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল। তবে মরদেহ উদ্ধারের পর হাসপাতাল কর্তৃপক্ষ বলেছিল যে ওই চিকিৎসক আত্মহত্যা করেছেন। কর্তৃপক্ষের এই বক্তব্যের পর প্রথমে ফুঁসে ওঠে কলকাতা, পরে গর্জে ওঠে পুরো পশ্চিমবঙ্গ।